ভিতরে প্রবেশ করে ফেলে, যে কারণে নিরাপত্তার স্বার্থে মূলত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা চেষ্টা করেছে যে কোনো ধরনের ক্ষতি ছাড়াই যেন শিক্ষার্থীদের এখান থেকে সরিয়ে দেওয়া যায়।
এখন কোনো ইয়াই নেই।
কিন্তু আমরা এখন এই মুহূর্তে আসলে এখানে পুরো এলাকাটি আসলে টিয়ার শেলের গন্ধ এবং টিয়ার শেলের ঝাঁঝের কারণে আমরাও এখানে দাঁড়াতে পারছি না।
সেনাবাহিনী গতকাল তো এদেশে এলে রাতের বেলা ভিড় দেয়,
আপনাকে যদি আমি একটু দেখাতে পারি,
আরো মানুষের তো হয়েছে যে অনেকের কথা
এখানে আসলে পুরো এলাকাটি আসলে টিয়ার শেলে ধোঁয়ায় অন্ধকার হয়ে যাওয়াতে আমরাও এখানে দাঁড়িয়ে থাকা খুব বেশি সম্ভব হচ্ছে না। আইন শৃঙ্খলার সদস্য যারা রয়েছে তারাও অনেকে আহত হয়েছে এবং যারা শিক্ষার্থীদের মধ্যে দুই একজন আহত হয়েছে। আর শিক্ষার্থীরা এই মুহূর্তে গেটের সামনে থেকে চলে গিয়েছে। তারা এখন জিপিও মোড়ে একদল শিক্ষার্থী অবস্থান করছে এবং আরেক দল অবস্থান করছে শিক্ষা ভবনের ওই পাশে, অর্থাৎ প্রেস ক্লাবের ওই সাইডটাতে তারা অবস্থান নিয়েছে। আর বিপুল সংখ্যক পুলিশ সদস্য এখন আপনার সচিবালয়ের যে ১ নম্বর গেট রয়েছে সেখানে এখন অবস্থান করছে। হিমাদ্রি, আরেকটি বিষয় আমি জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে শিক্ষার্থীদের বক্তব্য একটি, যে শিক্ষা উপদেষ্টা তারা পদত্যাগ চায়, তারা এর বাইরে অন্য কোনো কথা শুনতে চায় না। বা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে অনেক বুঝিয়ে অনুরোধ করেছিল যে তারা যেন অন্তত সচিবালয়ের ভিতরে প্রবেশ না করে বা সচিবালয়ের গেটে অবস্থান না নেয়, যেহেতু এটা একটি প্রশাসনিক সর্বোচ্চ প্রাণকেন্দ্র। এখানে নিরাপত্তার স্বার্থে কিন্তু পুলিশ সদস্যরা অনেকক্ষণ ধৈর্য ধরে তারা অবস্থান করে, কিন্তু একটা পর্যায়ে এই শিক্ষার্থীরা উত্তেজিত হয়ে পড়লে তখন বাধ্য হয়ে আসলে তাদেরকে সরিয়ে দিতে টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করতে বাধ্য হয়েছিল পুলিশ সদস্যরা। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ সদস্যরা রাস্তায় অবস্থান করছে, কেউ বা টিয়ার শেল থেকে, টিয়ার শেলের যে ঝাঁজ সেটা থেকে রক্ষার জন্য অনেকে আগুন জ্বালিয়ে চেষ্টা করছে যে সেই ধোঁয়া থেকে রক্ষা পেতে। এই মুহূর্তে এখন মোটামুটি সচিবালয়ের সামনের যে গেট রয়েছে সেখান থেকে অবস্থান থেকে সরে গিয়ে শিক্ষার্থীরা জিপিওর ওই পাশটাতে অবস্থান করছে এবং এখানে সেনা সদস্যরা এখানে যে পরিস্থিতি রয়েছে স্বাভাবিক করার চেষ্টা করছে। এবং যেহেতু অনেকেই বিভিন্ন ভবনে প্রবেশ করার জন্য উদ্যত হয়েছে এবং সচিবালয়ের ভিতরে প্রবেশ করে তারা লাঠিসোঁটা দিয়ে আঘাত করতে থাকে ভবন এবং আপনার বিভিন্ন দাঁড়িয়ে থাকা গাড়িগুলোকে। তো এক পর্যায়ে তখন আমরা দেখতে পেয়েছি যে লাঠিচার্জ করার কারণে বেশ কিছু শিক্ষার্থীও আহত হয়েছে এবং পুলিশ সদস্য এবং সেনা সদস্য দুই একজন আমরা দেখেছি যা আহত হয়েছে।
তো এই মুহূর্তে সচিবালয়ের যে চতুর্দিকের যে রাস্তা রয়েছে সেখানে বিপুল সংখ্যক পুলিশ অবস্থান করছে এবং তারা স্বাভাবিক করার চেষ্টা করছে। যেহেতু এই পুরো সড়ক জুড়ে এবং চারপাশের পুরো সড়কেই কিন্তু যানবাহন চলাচল বন্ধ হয়ে গিয়েছে, কারণে আমরা দেখতে পাচ্ছি যে ওই জিপিওর ওই পাশগুলোতে প্রচুর সংখ্যক যানবাহন এবং ট্রাফিক জ্যাম হয়ে গিয়েছে এবং যে সমস্ত শিক্ষার্থীরা ওইখানে অবস্থান করছিল তারা আমরা দেখতে পাচ্ছি এখন সেখান থেকেও কিছুটা সরে গিয়েছে। আর এই পাশে শিক্ষা ভবন পর্যন্ত যে শিক্ষার্থীরা রয়েছে তাদেরকে তারা আবার এগিয়ে আসার জন্য চেষ্টা করছে। এই যে এখন দেখতে পাচ্ছি আবার পুলিশ অ্যাকশনে যাচ্ছে, কারণ কিছু শিক্ষার্থী এখানে আবারও সামনের দিকে আসার চেষ্টা করছিল, তখন পুলিশ সদস্যরা আবারও তাদেরকে ধাওয়া দিয়ে চেষ্টা করছে এই সড়ক থেকে, অবস্থান থেকে সরিয়ে দিতে। কারণ আমরা দেখতে পেয়েছি যে শিক্ষার্থীরা লাঠিসোঁটা এবং ইট বিভিন্ন বস্তু নিয়ে তারা পুলিশের উপর এবং সচিবালয়ের গেটের দিকে মুহুর্মুহুর নিক্ষেপ করছিল, যে কারণে বাধ্য হয়ে আইনশৃঙ্খলা বাহিনী অনেকক্ষণ ধৈর্য ধরে থাকার পরে তারা কিন্তু একটা পর্যায়ে সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছে।
Haier Google TV, endless color, smart living.
আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে আবার শিক্ষা ভবনের প্রান্ত অর্থাৎ বিদ্যুৎ ভবন যে রয়েছে তার ওইখানে অবস্থান করছে আরেক দল শিক্ষার্থী। তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ সদস্যরা সামনের দিকে মুভ করছে এবং পুলিশ সদস্যরা চেষ্টা করছে যে সেখান থেকেও তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য, কারণ এই সচিবালয়ের চারপাশের যে ফটকগুলো রয়েছে তার পুরো সবগুলো ফটকের সামনেই শিক্ষার্থীরা অবস্থান নিয়েছিল এবং সবগুলো ফটকের সামনে থেকেই এখন তাদেরকে ওইদিকে সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা চলছে।
সচিবালয় সংঘর্ষ হচ্ছে, সচিবালয় সংঘর্ষ হচ্ছে।
এবং আরেক দল শিক্ষার্থী যারা এখন রেল ভবনের সামনে অবস্থান করছে তাদের দিকে আমরা দেখতে পাচ্ছি 200 থেকে 300 ফটকগুলো রয়েছে, তার পুরো সবগুলো ফটকের সামনেই শিক্ষার্থীরা অবস্থান নিয়েছিল এবং সবগুলো ফটকের সামনে থেকেই এখন তাদেরকে ওইদিকে সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা চলছে। এবং আরেক দল শিক্ষার্থী যারা এখন রেল ভবনের সামনে অবস্থান করছে তাদের দিকে আমরা দেখতে পাচ্ছি 200 থেকে 300 পুলিশ সদস্যের একটি ফোর্স, তারা সামনের দিকে মুভ করছে। তারা চেষ্টা করছে পুরো রাস্তাটাকে পরিষ্কার করে এখানে আবার যান চলাচল স্বাভাবিক করার। এবং সচিবালয়ের ভিতরে এখন আমরা দেখতে পাচ্ছি আবারও সচিবালয়ের যে প্রবেশপথ রয়েছে সেটা সেনা সদস্যরা অবস্থান নিয়েছে এবং সেখানে গেটটা আবার বন্ধ করে দেওয়া হয়েছে। এবং আশেপাশের যে এলাকাগুলিতেও যেখানে মানুষজন অবস্থান করছে বা দু একজন শিক্ষার্থী রয়েছে তাদেরকেও ধাওয়া দিয়ে এই পুরো সড়ক এবং সচিবালয়ের আশেপাশের পুরো এলাকাটি ফাঁকা করার জন্য পুলিশ সদস্যরা পুলিশ সদস্যরা চেষ্টা করছে যে পুরো এলাকাটাকে আবার স্বাভাবিক করার জন্য। এখন যে শিক্ষার্থীরা, আমরা এখন বিদ্যুৎ ভবনের সামনে চলে এসেছি, এখান থেকেও যারা অবস্থান করেছিল তাদেরকেও সরিয়ে দেওয়ার জন্য পুলিশ সদস্যরা সামনের দিকে আবারও আগাচ্ছে। এবং শিক্ষার্থীরা যেহেতু ছত্রভঙ্গ হয়ে গিয়েছে, কেউ বা প্রেস ক্লাবের ওই সড়কের দিকে চলে গিয়েছে, কেউ বা শিক্ষা ভবনের ওই সড়কে, আর আরেকটি অংশ এখানে যে ওসমানী মিলনায়তন রয়েছে তার ভিতরে অবস্থান করছিল, সেখানেও আমরা দেখেছি যে সেনা সদস্যরা তাদেরকে ধাওয়া দিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। আর শিক্ষার্থীদের আরেকটি অংশ তারা জিপিও এবং গুলিস্তান যে জিরো পয়েন্ট রয়েছে সেখান থেকে আরও সরে গিয়ে বাইতুল মোকাররমের দিকে চলে গিয়েছে। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুরো সচিবালয়ের সামনের যে রাস্তায় যে অচল অবস্থা এবং সচিবালয়ের মতো জায়গায় তারা প্রবেশ করার ফলে যে অচল অবস্থা তৈরি হয়েছিল, এর প্রেক্ষিতে এখন আমরা দেখছি যে পরিস্থিতি কিছুটা শান্ত, কারণ শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে গিয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিছু এপিসি বা পুলিশের সাজোয়া যান সেগুলো এনে গেটের সামনে মোতায়েন করা হচ্ছে এবং বেশ কিছু পুলিশ সদস্য কিন্তু আসলে টিয়ার শেলের যে ঝাঁঝালো গ্যাসের কারণে পুলিশ সদস্যরাও কিন্তু এখানে আগুন ধরিয়ে তারা এটা নিবৃত্ত করার চেষ্টা করছে। কারণ আমরা এখানে কথা বলছি, আমরাও এখানে খুবই আমাদের অসুবিধা হচ্ছে যে মানে তাকিয়ে থাকা খুব মুশকিল হয়ে যাচ্ছে। এখানে প্রচুর পরিমাণে টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছিল, যে কারণে পুরো এলাকাটি আপনার টিয়ার শেলের ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গিয়েছে। তো এই মুহূর্তে আমি বলতে পারি যে সচিবালয়ের শিক্ষা ভবন থেকে, শিক্ষা ভবনের সামনে থেকে জিপিও পর্যন্ত যে সড়কটি এবং প্রেস ক্লাবের পাশ থেকে সচিবালয়ের যে ৫ নম্বর গেট, এই সড়কটি, তার পুরো সড়কটি এখন মোটামুটি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যের নিয়ন্ত্রণে এবং শিক্ষার্থীদের এখন হটিয়ে দিয়ে আইন শৃঙ্খলা বাহিনী এই এলাকাটিকে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলার চেষ্টা করছে এবং পুরোপুরি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি যে এই গণ্ডগোলের কারণে এখানে সচিবালয়ের এবং বিভিন্ন মন্ত্রণালয়ের যে গাড়িগুলি থাকে তারা অনেকেই গাড়িগুলো সরিয়ে নিতে পেরেছে। আবার কারো কারো যানবাহন দেখেছি আমরা যে গ্লাসগুলো ভেঙে ফেলা হয়েছে, তারা এখন সরিয়ে নেওয়ার চেষ্টা করছে সেগুলো। এবং পুলিশ সদস্যদের আমরা দেখছি যে তারা এই পুরো সড়কটি এখন নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছে। এবং এখন আমরা বলতে পারি যে শিক্ষার্থীরা মোটামুটি ছত্রভঙ্গ হয়ে আশেপাশের এলাকায় ছড়িয়ে পড়েছে এবং সচিবালয়ের যে চারপাশ রয়েছে সেই এলাকাগুলো এখন পুরোপুরি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের নিয়ন্ত্রণে এবং তারা আবার চেষ্টা করছে যানবাহন।